চণ্ডীপুর গ্রামে তার দাদা দাদির সাথে বসবাস করত সিদ্দিক। ছোটবেলাতেই তার বাবা মা মারা যাওয়ার পর থেকে সে তার দাদা দাদিদের সাথে বসবাস করত। সিদ্দিক তার দাদা দাদির সাথে অনেক আনন্দে বসবাস করত এবং অনেক আনন্দে থাকতো। সিদ্দিকের দাদু রোজকার দিনের মতো সিদ্দিককে তার স্কুলে রাখতে যাচ্ছিল আজকেও। সিদ্দিকের দাদুর সে একমাত্র লাতি, তাই সিদ্দিকের দাদা তাকে অনেক আগলে রাখতো। সিদ্দিকের দাদু রোজ সকালবেলা তাকে স্কুলে রেখে আসতো এবং ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে গিয়ে যতক্ষণ পর্যন্ত না সিদ্দিকের ক্লাস শেষ হচ্ছে, এবং ক্লাস শেষ হওয়ার পরে সিদ্দিক আবারও তাকে তার দাদুর সাথে ফিরে চলে আসতো বাসায়। সিদ্দিকের দাদু সিদ্দিককে কোথাও একা ছাড়তেন না, সবসময় নিজেই সব জায়গায় নিয়ে যেতেন। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে সিদ্দিক এবং সিদ্দিকের দাদু যখন জঙ্গলের পথ দিয়ে বাসায় যাচ্ছিল, তখন হঠাৎ করে তাদের কাছে একটি হায়নার বাচ্চা চলে আসে এবং তাদের কাছে এসে দাঁড়িয়ে যায়। সিদ্দিকের দাদু হায়নাটিকে জিজ্ঞাসা করলে যে তুমি আমাদেরকে এখানে কেন আটকে রেখেছো? তখন হায়নাটি উত্তরে বলে যে আমি আজকে তোমাদের দুইজনকে খেয়ে ফেলে দেব, তুমি আজকে আমাদের শিকার হবা। তবে সিদ্দিকের দাদু হায়নাটিকে অনেক অনুরোধ করে যে তুমি আমাদেরকে দয়া করে ছেড়ে দাও, আমার নাতি অনেক ছোট, তাকে তুমি খেও না এবং আমাকেও তুমি খেও না, তুমি আমাদের উপর রহম করো এবং আমাদেরকে ছেড়ে দাও। তবে তার হায়নাটি কোনো কথা শুনল না। এরপরে সিদ্দিক এবং সিদ্দিকের দাদু অনেক রেগে গেল এবং হায়নাটিকে অনেক মারধর করতে লাগলো তারা দুইজন মিলে, এবং হায়নাটি বাধ্য হয়ে সেইখান থেকে পালিয়ে চলে গেল। হায়নাটিকে মারধর করে সেইখান থেকে তাড়িয়ে দেওয়ার পরে সিদ্দিক এবং তার দাদু দুইজন মিলে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিল এবং তারা বাসায় ফিরে এসে সিদ্দিকের দাদিকে সব কিছু খুলে বলল এবং তারা বলল যে আজকে তারা অনেক বিপদের মুখ থেকে বেঁচে এসেছে। এই কথা শুনে সিদ্দিকের দাদি অনেক খুশি হয়ে গেল এবং তারা তিনজন মিলে অনেক আনন্দ করলো এবং আপনাদের কাছে অনুরোধ করলো যেন আপনারা ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।